সাত সকালে উঠে আমি গরুর ঘাস আনার জন্য মাঠের দিকে যাচ্ছি। এখন ইরিধানের মৌসুম চলছে। ইরিধানের জমিতে পানি দেওয়ার ফলে গরুর ঘাস যে জমিতে বোনা হয়েছিল সেই জমিতে পানি দিবে, যার কারণে একদম পানিতে প্লাবিত হয়ে যাচ্ছে। আজকে আমাকে ঘাসগুলো কেটে আনতে হবে, তাই দেরি না করে তড়িঘড়ি করে আমি ইরির জমির ভিতর দিয়েই রওনা দিলাম ঘাস কাটতে। কেননা ঘাসের জমিতে অলরেডি পানি দেওয়া শুরু হয়ে গেছে। পানি দিয়ে দিলে এই বেলার মধ্যে যদি ঘাস না আনি তাহলে সেক্ষেত্রে কিন্তু সবগুলো ঘাস নষ্ট হয়ে যাবে। কাজ করি আর কাজের ফাঁকে আপনাদের সাথে একটু কথা শেয়ার করে রাখি বন্ধুগণ। আপনারা নিশ্চয়ই একটু অবাক হচ্ছেন যে আমি আবার এগুলো কি শুরু করে দিয়েছি। হ্যাঁ বন্ধুগণ, আসলে আপনাদের জেনে রাখা ভালো হবে, পর্যায়ক্রমে আরো নতুন কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমি অলরেডি বলে দিয়েছি যে আমি পুরোপুরি আপনাদের সাথে কৃষিতে মনোনিবেশ করছি, কেননা আজ চার পাঁচ বছরের ইউটিউব ক্যারিয়ারে আমার কাজই ছিল কৃষি নিয়ে এবং কৃষির সাথে ওতপ্রোতভাবে মিশতে মিশতে আমার একটা আলাদা আগ্রহের জায়গা তৈরি হয়েছে এবং এটা দিন শেষে আমি নির্ণয় করে নিয়েছি আমার পরিচয় আমি কৃষক হব। তাই অলরেডি ছোট ছোট দুটো ষাঁড় গরু কিনেছি এবং সেই ষাঁড় গরুর ঘাস কাটতে আপনাদের সাথে শেয়ার করছি। গরু দুটো নিয়ে আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। তার আগে বলতে বলতেই আমার ঘাস কাটা শেষ। দর্শক বন্ধুরা, ঘাসগুলো সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে বোঝা বেঁধে তারপরে সোজা বাড়ির দিকে রওনা হলাম। যাই আর একটা কথা বলি বন্ধুগণ, অনেকেই অনেক রকম মন্তব্য করতে পারেন। দিন শেষে আমার কাছে একটা ভালো লাগার জায়গা, মনোবলের জায়গা যে পরিশ্রমীরা কখনো থেমে থাকে না। ইনশাল্লাহ এই পরিশ্রমের সুফল একদিন পাবোই।